আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। CodeHorse-এর নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তোমাদের যাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়ের পরীক্ষা এখনও হয়নি, তারা এই প্রশ্নপত্র থেকে ধারণা নিয়ে পরীক্ষা দিতে পারো। এগুলো সলভ করবা, আশা করি ভালো হবে। সেই সাথে কমেন্ট বক্সে আমাদের অ্যাপের লিঙ্ক দিয়ে দেবো। এই অ্যাপের মধ্যে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কি কি পড়তে হবে, কি কি সাজেশন দেওয়া যায় সেগুলো আমি দিয়ে দিয়েছি। একই সাথে মডেল টেস্ট দিয়েছি। এগুলো যদি ভালোভাবে সলভ করো তাহলে অর্ধবার্ষিক পরীক্ষায় ভালো করতে পারবে। এই প্রশ্নটা দেখে নাও কিভাবে প্রশ্ন হয়েছে। এখানে দেখো, পাল রাজারা প্রায় কত বছর এদেশ শাসন করেন? উত্তর হবে খ নম্বর, অর্থাৎ 400 বছর। এখানে কিন্তু ক, খ, গ, ঘ এভাবে হবে। তারপর সর্বপ্রথম কোন মোগল সম্রাট ঢাকা দখল করেন? উত্তর হবে জাহাঙ্গীর। এই উত্তরগুলো আমি কিছুক্ষণ পর তোমাদের দেখিয়ে দেব। এগুলো তোমরা কাইন্ডলি পড়ে নেবা। সেই সাথে তোমাদের যে বইটা রয়েছে বইয়ের লাইন বাই লাইন খুব ভালোভাবে পড়বা, তাহলে সৃজনশীলের জন্য গ নম্বর এবং ঘ নম্বরের প্রশ্নগুলো অনায়াসে পারবে। সো এই গেল তোমাদের 30টা এমসিকিউ। তারপর 10টি ছোট প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে মোট 15টা থাকবে। এই 15টার মধ্যে 10টার উত্তর করবা। এখানে প্রত্যেকটা প্রশ্নের জন্য 2 মার্ক বরাদ্দ থাকবে। সো এখানে 10 দোকানে 20 মার্ক তোমরা পেয়ে যাচ্ছ। সৃজনশীল প্রশ্ন, এখানে যে কোনো 5টির উত্তর দিতে হবে। সো এভাবে একটা উদ্দীপক দেওয়া থাকবে, উদ্দীপক দেখে 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে কিন্তু তোমাদের জন্য মোট 8টি প্রশ্ন থাকবে। এই 8টি প্রশ্নের মধ্যে ভালোভাবে দেখবা যে কোনগুলো সহজ লাগে। বিশেষ করে ক ও খ যদি কমন পড়ে তাহলে তোমরা ওই সৃজনশীলটা টাচ করবা, কারণ গ এবং ঘ তোমরা বানিয়ে লিখতে পারবা উদ্দীপকের সাহায্যে। এখানে মেইন বিষয় কিন্তু ক এবং খ, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, এরকম আরও প্রশ্ন সাজিয়ে দেওয়া আছে আমাদের অ্যাপের মধ্যে। সুতরাং আমাদের অ্যাপটা ইনস্টল করো। অ্যাপের লিঙ্ক কমেন্ট বক্সে কিন্তু দেওয়া আছে, সেইটা থেকে তোমরা ইনস্টল করতে পারো। অ্যাপের মধ্যে যে প্রশ্নগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর কিন্তু তোমাদের ওখানেই দেওয়া আছে। ওগুলো প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষা অনেক বেশি ভালো হবে। আমি কিন্তু তোমাদের এমসিকিউ এর উত্তরগুলো দেখিয়ে দিতে চাইছিলাম, দেখে নাও 1 থেকে 30 পর্যন্ত এমসিকিউ এর উত্তর। এখানে কিন্তু প্রশ্নের মধ্যে কে এল এম আছে, ওইভাবেই আমি এখানে সাজিয়ে দিয়েছি। তোমাদের প্রশ্নে কিন্তু ক খ গ ঘ এভাবে থাকবে। সুতরাং জাস্ট প্রশ্নটা তোমরা প্রশ্নটা অনুযায়ী উত্তরটা মিলিয়ে নাও আর প্র্যাকটিস করো। শিক্ষার্থীরা ভালো থেকো, আল্লাহ হাফেজ।